সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাবো সহিহ বুখারীর পাঁচশো একত্রিশ নম্বর হাদিস। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে রেওয়াত করেন, মুসলিম সম্প্রদায় এবং ইহুদি নাসারাদের উদাহরণ সে ব্যক্তির ন্যায় যিনি কিছু সোয়াব বা প্রতিদানের বিনিময়ে একদল লোককে কাজে নিয়োগ করলেন। তারা সন্ধ্যা পর্যন্ত তার কাজ করবে। অতঃপর কাজ করতে করতে দ্বিপ্রহরের সময় তারা যখন দুর্বল হয়ে পড়ল তখন বলল, দেখুন, আমাদের প্রতিদানের প্রয়োজন নেই, আমরা আর আপনার কাজ করতে পারবো না। তখন নিয়োগকর্তা অন্য এক দলকে সে কাজ যে নিয়োগ দান করলেন এবং বললেন, তোমরা দিনের বাকি অংশে আমার কাজটি করো, আমি তোমাদেরকে তাই প্রদান করব যা তোমাদের আগের দলের সাথে শর্ত করেছিলাম। তারপর তারা কাজ আরম্ভ করল, কিন্তু আসরের পূর্বেই দুর্বল হয়ে পড়ে মালিককে বলল, আমরা যা করেছি তা তোমারই জন্য, আমরা আর তোমার কাজ করতে পারবো না। অতঃপর সে ব্যক্তি তৃতীয় এক দলকে পূর্বোক্ত শর্তে বাকি দিনটিতে কাজ করার জন্য নিযুক্ত করলেন। তারা সূর্যাস্ত পর্যন্ত কাজ সমাপ্ত করে অতঃপর মালিককে খুশি হয়ে মালিক খুশি হয়ে শেষোক্ত দলটিকে পূর্বোক্ত দলদ্বয়ের সমপরিমাণ প্রতিদান দিলেন।